সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা সাময়িক পত্রের উদ্ভব ও বিকাশের অন্তর্গত আজকের ক্লাসে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। দেখো, আজকের প্রশ্নে থাকছে বাংলা সাময়িক পত্রের ইতিহাসে সবুজপত্রের গুরুত্ব আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। উত্তরটি দেখো, বাংলা সাহিত্যের ইতিহাসে সবুজপত্র এক বিশেষ স্থান অধিকার করে আছে। সাহিত্যের নানা বিষয়ের উত্থান ঘটাতে এর অবদান অনস্বীকার্য। বিংশ শতাব্দীর প্রথম ভাগে বাংলা ভাষার অন্যতম প্রধান পত্রিকা ছিল সবুজপত্র। এই পত্রিকাটি উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে, দেখো তেরোশো একুশ বঙ্গাব্দে, সাহিত্যিক প্রমথ চৌধুরীর সম্পাদনায় প্রথম প্রকাশিত হয়। বাঙালির মন যাতে বেশি ঘুমিয়ে না পড়ে তার জন্যই প্রমথ চৌধুরী এই পত্রিকার প্রকাশ ঘটান। এই সাময়িক পত্রের মাধ্যমে তৎকালীন বাঙালি সমাজ সাহিত্য চর্চায় উৎসাহী হয়েছিল। সবুজপত্রের বৈশিষ্ট্যগুলি হলো, দেখো প্রথম এক নম্বরে রয়েছে, বাংলা ভাষাকে সাধু ভাষার প্রভাব থেকে মুক্ত করে সবুজপত্র চলিত তথা কথ্য ভাষাকে প্রাধান্য দেয়। নেক্সট, সবুজপত্র ছিল একটি উদারপন্থী এবং ঠাকুরপন্থী বাংলা পত্রিকা। এটি যৌবনের বন্দনা এবং সমস্ত রকম কৃত্রিমতা ও জড়তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে মানুষের মনে সাড়া জাগিয়েছিল। তিন নম্বর বৈশিষ্ট্য, বাংলা গদ্যের গাম্ভীর্যতা বর্জন করে সাবলীলভাবে পাঠক সমাজে তথ্য পরিবেশন করাই ছিল এর উদ্দেশ্য। প্রবীণদের পরিবর্তে নবীনদের গদ্য চর্চায় উৎসাহিত করতে সবুজপত্রের ভূমিকা অপরিসীম। চার নম্বর, সবুজপত্রের প্রাণকেন্দ্র ছিল যৌবন শক্তি। যৌবনের প্রাণধর্মই ছিল সবুজপত্রের চালিকা শক্তি। শুধু নিজ সাহিত্য চর্চা নয়, সমস্ত লেখক গোষ্ঠীকে একত্রিত করাই ছিল সবুজপত্রের অন্যতম লক্ষ্য। পাঁচ নম্বর, সবুজপত্র বাংলা ভাষায় একটা সাবলীলতার দিক তুলে ধরতে পেরেছিল। ভাষার সৌকর্য বৃদ্ধি ছিল এই পত্রিকার লেখকদের অন্যতম উদ্দেশ্য। দেখো, সবুজপত্র পত্রিকার লেখক গোষ্ঠী। সাহিত্যিক প্রমথ চৌধুরী, যিনি বীরবল নামে পরিচিত, সবুজপত্রের সম্পাদনা করলেও শুধু নিজ সাহিত্য চর্চা নয়, বহু খ্যাতনামা লেখক এই পত্রিকায় নিয়মিত লেখালেখি করতেন। কবি রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং এই পত্রিকায় লিখতেন। এছাড়াও সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত, বরদাচরণ গুপ্ত, অতুল চন্দ্র গুপ্ত, অমিয় চক্রবর্তী প্রমুখ লেখক এই পত্রিকায় লেখালেখির সঙ্গে যুক্ত ছিলেন। পরিশেষে বলা যায়, প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র সাময়িক পত্রিকাটি এক নবযুগের সূচনা করেছিল। মানুষের মনের ভাবকে এই পত্রিকায় স্থান দিয়ে এবং যুবক সমাজকে সাহিত্য চর্চায় উৎসাহিত করে জনজাগরণ ঘটাতে সহায়তা করেছিল এই পত্রিকাটি। বাংলা সাহিত্যের ইতিহাসে সবুজপত্র বাংলা ভাষাকে সাধু ভাষা থেকে মুক্ত করে চলিত তথা কথ্য ভাষাকে প্রাধান্য দেওয়ার জন্যই আজও স্মরণীয় হয়ে আছে এই সবুজপত্র পত্রিকাটি। তাহলে শেষ করলাম আজকের ক্লাসটি, দেখা হবে পরের ক্লাসে।